মুফতি আরিফ বিন হাবিব আজকের প্রধান অতিথি। টেকনাফ থেকে তেতুলিয়া যার আছে সুনাম খ্যাতি, যেমন এলেম তেমন আমল, মাশাআল্লাহ খুব চমৎকার। যেমন এলেম তেমন আমল, মাশাআল্লাহ খুব চমৎকার। শাহজালালের হাতিয়ার গর্জে উঠুক আর একবার, গৌর গোবিন্দের চেলা যত এই মুহূর্তে বাংলা সার। জোরে কন মারহাবা। এই জন্য মোহতারাম হাজিরিন, বাবা গো, আমার আল্লাহ এই মায়ার জিন্দেগিতে আমাকে থাকতে দিবে না, আপনাকে থাকতে দিবে না। এই সুন্দর ঘর, এই সুন্দর গাড়ি আর বাড়ি আর নারী, সব জিনিস ফালাইয়া আমাদেরকে দুনিয়ার থেকে চলে যেতে হবে। এই দুনিয়ার মধ্যে যারাই এমবিএ করে থাকেন, বিবিএ করে থাকেন, এলএলবি করে থাকেন, অনার্স মাস্টার্স করে থাকেন, কি জন্য জানেননি? যদি উচ্চ শিক্ষিত হয়ে মোটা বেতনে চাকরি করব, গাড়ি করব, বাড়ি করব, একটা সুন্দরী নারী বিয়ে করব, এই ছাড়া অন্য কোনো আশা নাই। কিন্তু আল্লাহর কোরআন যারা পড়ে, হাদিস যারা পড়ে, এরা যত, আল্লাহু আকবার, আল্লাহর কোরআন যারা পড়ে, হাদিস যারা পড়ে, আল্লাহ এদেরকে ইজ্জতের চেয়ারে বসাবে, সম্মানের চেয়ারে বসাবে, এমন ইজ্জত দান করবে, এরা যত খাইবে, এরা যত ফিনবে, আপনি দেখবেন না এত ইজ্জতের খানা। এই সমস্ত ওলামায়ে কেরাম যত মুরগি খায়, আবরার সাহেব এবং আরিফ বিন হাবিব সাহেব, এরা যত মুরগি খায়, এত মুরগি ঢাকা শহরের আশপাশে যত জেলা আছে, অত জেলার শিয়ালের কপালেও নাই। আরো কথা বলা আসেনি? আবরার সাহেব গেলে কয়, "হুজুর, কিসের গোস্ত দিতাম?" কয়, "হরিণের গোস্ত নি খাইবেন না খাসি খাইবেন?" কয়, "খাসি খাইতে খাইতে আর ভালো লাগে না, গরু ভালো লাগে না, কবুতর ভালো লাগে না।" কয়, "তাহলে হরিণের গোস্ত খান, বকের গোস্ত খান, অমুকের গোস্ত খান।" হায়রে ইজ্জত, এত সম্মান একমাত্র আল্লাহ দান করেছে শুধুমাত্র কোরআনের বিনিময়, কোরআনের কারণে, কোরআনের সম্মানে। জোরে কন ঠিক কিনা? ওই কঠিন ময়দানে হাশরে মুসিবতের দিনে মুসিবত থেকে উদ্ধার হওয়ার জন্য, এই জন্য আমার আল্লাহ কয়, বাবা গো, মুসিবত থেকে উদ্ধারের জন্য উসিলাটা তালাশ করো। উসিলাটা কি? ওলামায়ে কেরামের খেদমত, মসজিদের খেদমত, মাদ্রাসার খেদমত, দ্বীনের খেদমত। বাজান, তুমি হাতটা বাড়াইয়া দাও, আল্লাহ বিপদে উদ্ধার করে মুক্তি করে তোমার নাজাতের ব্যবস্থা করে দিবে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য বাজান, এই মুসিবত থেকে বাঁচার জন্য, বিপদ থেকে বাঁচার জন্য আপনারা এত মানুষের মধ্যে, প্যান্ডেল ভর্তি মানুষের মধ্যে এত সুন্দর মারকাজুল কোরআন, এত সুন্দর একটা মাহফিলের ব্যবস্থা করে দিয়েছে। বাবা রে, ওনার অনেক টাকা আঞ্জাম দেওয়া লাগছে। একটা মাহফিল করতে গিয়া কমপক্ষে 2.5 থেকে 3 লক্ষ টাকা। ওনার বাজান এই জায়গার মধ্যে বাপ মা কেউ নাই, একটা মাদ্রাসা কোন রকম চালায়। আল্লাহু আকবার। আর কিছুদিন আগে আমার সাথে কথাবার্তা, এখনো পর্যন্ত কয়েক লক্ষ টাকা ঋণী। বাবা গো, আপনাদের দিকে তাকিয়ে আছে, আপনারা একটু ওনার মাদ্রাসার দিকে নজর দিবেন। আল্লাহ কয় ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, ওরে দুনিয়ার মানুষ একটা উসিলা স্বরূপ মাহফিলটাকে ধইরা নে, এইটা তোর নাজাতের জরিয়া হবে। এই জন্য বাবা গো, আমি সবার কাছে চাই না, এই জায়গার মধ্যে এমন কয়েকটা লোক চাই যাদেরকে আল্লাহ দুনিয়াতে অনেক টাকা পয়সা দিয়েছে, ধন দৌলত দিয়েছে, কত টাকার মালিক, হাজার হাজার টাকার মালিক, লক্ষ লক্ষ টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক, কিন্তু কয়দিন আগে বন্যার মধ্যে দেখছেন কি যে অবস্থা। ইতালি ফোলা থাকে, জার্মানি থাকে, আমেরিকার মধ্যে থাকে, ফোলা ফোন দিয়া কয়, কান্নাকাটি করে কয়, ও দুনিয়ার মানুষ, আমার আব্বারে বাঁচাইয়া দাও, আমার আম্মারে বাঁচাইয়া দাও, আমার বাবা মার উদ্ধার করে দাও, তোমরা যত টাকা চাইবা তত টাকা দিব, যত লাখ টাকা চাইবা কোটি টাকা দিব, কোনো সমস্যা নাই, আমার বাবারে চাই, আমার সন্তানরে চাই। এই জন্য বাজান, কখন ঘূর্ণিঝড় আইসা যায়, কখন তুফান আইসা যায়, কখন ঢাকা শহরে ভূমিকম্প আইসা যায়, ওই ভূমিকম্প থেকে বাঁচার জন্য, ঘূর্ণিঝড় থেকে বাঁচার জন্য, দুনিয়ার বিপদ থেকে বাঁচার জন্য, পরকালের বিপদ থেকে বাঁচার জন্য, এত মানুষের মধ্য থেকে আমি সবার কাছে শুধু জানতে চাই, উসিলা স্বরূপ আমাদেরকে ওলামা ইকরামের সাথে, হাফেজ আলেমের সাথে জান্নাতে যাওয়ার উসিলা তালাশ করার দরকার আছে না না? কার কার আছে হাত উঠান। আল্লাহু আকবার, জোরে আল্লাহু আকবার। ওই কঠিন ময়দানে হাশরে মুসিবতের দিনে বিপদ থেকে বাঁচার জন্য বাঁচান, এতগুলা মানুষের মধ্যে আমি প্রথম 2 থেকে 3 জন মানুষ দেখতে চাই। বাবাজি, এই মারকাজুল কোরআন, কোরআনের মারকাজ, যেই জায়গার মধ্যে ওলামা ইকরামের মিলন মেলা ঘটে, মাদ্রাসাগুলোর মধ্যে ওলামা ইকরামের মিলন মেলা ঘটে, ওই মারকাজুল কোরআন, ওই মাদ্রাসা ওলামা ইকরামের বরকতি কদম পড়ছে পড়বে, ওখান থেকে দোয়া নিবেন। এই জন্য এতগুলা মানুষের মধ্যে আমি প্রথমে একজন এমন মানুষ দেখতে চাই যিনি মারকাজুল উলুম এই মাদ্রাসার জন্য বাবার নামে, মার নামে, অথবা যেই কোনো বিপদ থেকে উদ্ধার হওয়ার নামে, অথবা জান্নাতে যাওয়ার আশায় এবং নেশায় এতগুলা মানুষের মধ্যে একজন দাঁড়িয়ে বলবেন, হুজুর আল্লাহ আমাকে ধন দৌলত দিছে, কম দেয় নাই, আমি ওখান থেকে মাত্র 50,000 টাকা আমি মাদ্রাসার মধ্যে দান করব। আল্লাহ আপনাকে দুনিয়া আখিরাতে কবুল করবে। আমার ভাইরা জোরে জোরে কন্যা আমিন।
এ মুসলমান, একজন লোক চাইছিলাম, একজন লোক চাইছিলাম, টাকা পয়সা কত কামাই করছেন, কত দিকে আসে কত দিকে চলে যায়, হঠাৎ স্ট্রোক করে ফেললে 2 লাখ 4 লাখ টাকা নাই। একজন আল্লাহর বান্দা মারকাজুল কোরআন মাদ্রাসার জন্য 50,000 টাকা মারকাজুল উলুম মাদ্রাসার এদের কোরআন কিতাবের জন্য, মাদ্রাসার ছাত্রদের খাবারের জন্য প্রতিদিন, হ্যাঁ, এদের সাইলের বস্তা লাগে, প্রতিদিন সাইলের বস্তা দরকার, প্রতিদিন 1-2 বস্তা সাইলের সাইল লাগে এদেরকে। এই জন্য 50,000 টাকা দেওয়ার মতো মন মানসিকতা একজন লোক দাঁড়ান যে হুজুর আমি হাফেজে কোরআনের, এদের উসিলায় কিয়ামতের মাঠে আমি জান্নাতে যেতে চাই। এটা তো হাফেজ, কিন্তু এরা যদি আলেম হয় কি হবে? ওলামাই উম্মতি কা আম্বিয়া বনি ইসরাইল, আমার উম্মতের এক একজন আলেম বনি ইসরাইলের এক একজন পয়গম্বর, এরা যেমন পাওয়ার পাইবে, এই উম্মতের এক একজন আলেম একলা এমন পাওয়ার পাইবে। এবং এক একজন আলেম যেমনি ভাবে নবীরা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, একজন আলেমও হাজারো হাজার লাখ লাখ মানুষকে সুপারিশ করে নিয়ে যাবে। এই জন্য বাজান 50,000 টাকা একটা মানুষ, দুইজন বক্তা আসার আগে একটু হাতটা বাড়ায়া বলেন বাজান, আমার শাইখ মুর্শিদ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি বলতেন, তোর কাম তুই কর, মাওলার কাম মাওলা করবে। বাজান তুই হাতটা বাড়াইয়া দে, কিন্তু বরকত দেওয়ার মালিক আল্লাহ, দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, বেইজ্জতের মালিক আল্লাহ। এই জন্য বাজান মাত্র 50,000 টাকা একজন মানুষকে দিবেন, একটু হাতটা বাড়ান। অতিথিদের মধ্যে যদি কেউ থাকেন, এমন কোন বাজান যদি থাকেন যাকে আল্লাহ অনেক টাকা পয়সা দিয়েছে এই মারকাজুল উলুম মাদ্রাসায়, যে হুজুর আমি 50,000 টাকা আমার নামে লিখে দেন, আমি আস্তে আস্তে করে এই মাদ্রাসায় 50,000 টাকা দিয়ে দিব, এমন কোন আল্লাহর বান্দা যদি থাকেন, আমরা মুসাফির আপনার জন্য দোয়া করব। যারা দূর দূরান্ত থেকে আসবে তারা আপনার জন্য প্রাণ ভরে দোয়া করবে। মার জন্য 25,000, বাবার জন্য 25,000, বিসমিল্লাহ 50,000 টাকা। একজন আল্লাহর বান্দা আছেন, কত টাকা পয়সা কত দিকে কত দিকে চলে যায়, হঠাৎ করে স্ট্রোক করলে, হঠাৎ করে ঘুরে পড়লে অনেক টাকা নাই বাজান, অনেক টাকা নাই। আমি একটা দাঁতের সমস্যা হয়েছে, ডাক্তারের কাছে গেলাম, এক দাঁতের থেকে টান দিয়ে সব দাঁত, প্রথমে 42,000 টাকা সিগনেচার করেন, করলাম 42, এখন মনে হয় যা লাখের কাছাকাছি চলে যেতে আছে, দাঁতের সাথে কান। তো টাকা পয়সা কত দিকে আসবে কত দিকে চলে যাবে বাজান, একটু ভালো কাজে, দিনের পথে, মার্কাজের পথে ব্যয় করেন বাজান, আল্লাহ কিয়ামতের মাঠে উসিলা স্বরূপ জান্নাত দিবে। আছেন কোন বাজান যে হুজুর আমি 50,000 টাকা অথবা আমি 20 বস্তা চাউল এই মাদ্রাসার মধ্যে আমি ধাপে ধাপে দান করব, এমন কোন বাজান আছেন? সাহেব বিসমিল্লাহ, একজন দাঁড়ান, একজন হাতটা বাড়ান, আল্লাহর নাম নিয়ে আল্লাহ কবুল করবে, আল্লাহ মনের আশা পূরণ করবে। যদি 50,000 টাকা আপনাদের কাছে মনে হয় অনেক বেশি হয়ে যায়, ঠিক আছে 50 যদি দিতে না পারেন তো আরেকটু কমাই দিলাম, 30,000 টাকা দিয়া অন্তত আমার ভাই ওনার মাহফিলে যেই বক্তারা আসতেছে ওনাদের সম্মানী ভাতা ওনারা কখনো চায় না, কিন্তু ওনাদেরকে এমনি 40-50 সবাই এমনি পকেটে দিয়ে দেয়।
তারপরও সিরিয়ালে পাওয়া যায় না, এটা ওনাদের সম্মান। প্রত্যেক মানুষের কিমত বুঝি কদর করা, এটা ইসলামের তাকাজা। ওনারা চাওয়া লাগবে না, এক বক্তার পয়সাই তো দিবেন, বেশি কিছু তো চায় নাই। 30,000 টাকা, এতগুলা মানুষের মধ্যে একজন দাঁড়ান যে হুজুর আমি 30,000 টাকা দান করব, দেখি বিসমিল্লাহ কে আছেন? একজন আল্লাহর বান্দা চাই, একজন আল্লাহর বান্দা যে হুজুর আমি 30,000 টাকা এই মাদ্রাসার জন্য দান করব। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবী যখন মদিনায় গেলেন, মদিনার মধ্যে যাইয়া দেখে আমার নবী মদিনার পানিগুলা খাইতে পারে না, পানিগুলা তিতা লাগে। উনি সাহাবা ইকরামদেরকে বললেন, সাহাবা ইকরাম, আমার জন্য একটু মিষ্টি পানি ব্যবস্থা করা যায় কিনা? কেউ দাঁড়ায় না। শেষ পর্যন্ত ওসমান দাঁড়িয়ে কয়, হুজুর আমি ইনশাল্লাহ ব্যবস্থা করব। তন্ন তন্ন তালাশ করে হঠাৎ করে বাইতুল, হ্যাঁ, এক জায়গার মধ্যে গিয়া জান্নাতুল বকি এরিয়ার কোনায় একটা কূপ পাইলেন। কূপের পানি ওনার কাছে ভালো লাগলেন। উনি বুঝলেন এই কূপের পানিটাই দরকার। ওসমান যখন খবর নিলেন যে এটা একটা বিধবা নারী, এর বাপ, এ তো জামাইয়ের বাড়িতে নাই, স্বামী মারা গেছে, বাচ্চাও নাই, তখন তার দরবারে গেল, কি করা যায়, একটু আপনার কূপটা দেওয়া যায় কিনা? মহিলা ছিল বড় চালাক। যেমন আমগো দেশে বন্যা কবলিত এলাকার মধ্যে 5 টাকার মোমবাতি কিছু বাটপারেরা 70 টাকা পর্যন্ত দাম নিছে। এই জাতীয় বাটপার আমগো সমাজের মধ্যে আছে না নাই? ওই মহিলা এরকম বাটপার মার্কা ছিল। কয়, তুমি আদার ব্যাপারী জাহাজের খবর লইতে আইছো, নিতে পারবানি? ওসমান কয়, কয় টাকা লাগবে আমাকে বলেন? কয়, 1 লক্ষ দেরহাম, 1 লাখ দেরহাম। ওসমান লাফ দিয়ে দাঁড়ায়, কয়, মা, কোনো টেনশন নাই, আমি আছি, আমি ওসমানে গনি, 1 লক্ষ দেরহাম দিয়া আমি কূপটা রসুলের জন্য, তার পরিবারের জন্য কিনে দিব।